খানজালি মসজিদ। খান জাহান আলী শুভরাড়া গ্রামের ভৈরব নদীর তীরে এক গম্বুজ ও 4 মিনার বিশিষ্ট একটি মসজিদ তৈরি করেন। মসজিদের ভিতরের আয়তন 16 ফুট 10 ইঞ্চি গুণ 16 ফুট 10 ইঞ্চি, উচ্চতা 25 ফুট। বাহিরের পরিমাপে এক মিনারের মধ্য বিন্দু হতে অন্য মিনারের দূরত্ব 28 ফুট 6 ইঞ্চি। মসজিদের উত্তর, পূর্ব ও দক্ষিণে তিনটি দরজা আছে। পূর্ব দিকে অবস্থিত সদর দরজার খিলান 11 ফিট এবং প্রস্থ 6 ফিট 10 ইঞ্চি। মসজিদ নির্মাণে যে ইট ব্যবহৃত হয়েছে তার আয়তন 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি হতে 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি। বিশেষ পদ্ধতিতে নির্মিত অতি উন্নত মানের ইটগুলো দিয়ে অভিনব কৌশলে মুসলিম স্থাপত্য রীতিতে নির্মিত খানজালি মসজিদটির কাছে দাঁড়ালে স্মৃতির পূর্ণিমায় উদ্ভাসিত হয়ে ওঠে মন। ইসলামী ঐতিহ্যের অমীয় সক্রিয়তায় ফুলে ওঠে বুক, গর্বের সীমানা ক্রমশ সীমাহীন হয়ে মিশে যায় পবিত্র বাসনায়। প্রয়োজনীয় সংস্কারের অভাবে ঐতিহ্যময় মসজিদটি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। খান জাহান আলীর অনেকগুলো মসজিদ প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় এনে রক্ষণাবেক্ষণের বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু শুভরাড়ার খানজালি মসজিদটির দিকে কারো খেয়াল নেই। মূল গঠন প্রণালী অবিকল রেখে মসজিদটি সংস্কার করা প্রয়োজন। মসজিদটির অল্প দূরত্বেই অবস্থান করছে একটি কবর বা মাজার। স্থানীয়দের ভাষ্য মতে এটা জিনের কবর। এটিও খানজাহান আলী সাহেবের সময়ে কবর, তার নির্মাণশৈলী দেখে বোঝা যায়। কবরটিও বা মাজারটিও অযত্নে অবহেলায় পতিত হয়ে আছে। ধন্যবাদ।